আগামী সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনজন বিচারকের নিয়োগ হতে পারে বলে জানিয়েছেন chief prosecutor advocate Tajul Islam. এ সময় তিনি বলেন, তদন্ত সংস্থা পুনর্গঠন করে দেয়ায় গতি আসবে তদন্তে। আর এদিকে জুলাই হত্যাকাণ্ডে আরও তিনটি অভিযোগ দায়ের হয়েছে ট্রাইব্যুনালে। জুলাই হত্যার ঘটনায় এই পর্যন্ত মানবতা বিরোধী অপরাধের আটাশ অভিযোগের সবকটিতেই প্রধান আসামি শেখ হাসিনা।
জালিম সরকারের কিছু পেটোয়া বাহিনী, পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ গুলি করে আমার শাকিলের বুকে গুলিবিদ্ধ হয়ে শাকিল চিরবিদায় নিয়ে চলে গেছেন, আমার একমাত্র ছেলে।
জুলাই হত্যাকাণ্ডে সন্তান হারানো পিতার এই আর্তনাদ আবারও স্মরণ করিয়ে দেয় সেই ভয়াবহতাকে।
আমি।
ঘাতকের বুলেটে তাজা শরীর ঝলসে যায় অনেকেরই। নিরপরাধে একমাত্র সন্তান হারিয়ে তাই হতবিহবল বাবা ও স্বজনদের আকুতি ন্যায় বিচারের।
আমরা লাশটা নিয়ে যখন বাড়িতে যাই তখন কইছে এটা গুলি খাওয়া লাশ, মাইর দেওয়া লাশ করা যেত না, কোনো মানুষের জানাজা পড়তো না।
International Standard University, new dimensions in education.
তখন আমরা রাতের তিনটার সময় মানে আমরা যারা আত্মীয় স্বজনের মাধ্যমে মনে হয় বারো তেরো জন মানুষ বড় জোর হইব দাফন কইরা মাটি দেওয়া হয়েছে রাতের এক তিনটার সময়।
আদালতের কাছে আমার দাবি, আমার রায়হান একমাত্র ছেলে যে গুলিবিদ্ধ হয়েছে পুলিশের গুলিতে, আমি এর সুস্থ বিচার চাই, সুস্থ বিচার কামনা করি।
বৃহস্পতিবার উত্তরাসহ বিভিন্ন স্থানে জুলাই হত্যাকাণ্ডের তিনটি অভিযোগ দায়ের হয় ট্রাইব্যুনালে। এ নিয়ে মোট আঠাশটি অভিযোগ জমা পড়েছে ট্রাইব্যুনালে, যার মধ্যে সাতাশটি অভিযোগেই প্রধান আসামি গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনা। এছাড়াও তার মন্ত্রিপরিষদের সদস্য ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নামও রয়েছে।
অধিকাংশ না, প্রায় সব ক্ষেত্রেই প্রধান আসামি প্রধানমন্ত্রী, তারপরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, স্বরাষ্ট্রমন্ত্রী সহ ক্যাবিনেটের সদস্যরা।
চিফ প্রসিকিউটর জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডে সারা দেশে দায়ের সব মামলা ট্রাইব্যুনালে আনা হবে।
গতকালকে গ্রহণ সংক্রান্ত বিষয়ে এই আজকে গতকাল
বলেন, আগামী সপ্তাহে ট্রাইব্যুনালে তিন বিচারক নিয়োগের সম্ভাবনা রয়েছে।
আশা করছি আগামী সপ্তাহের প্রথম দিকেই tribunal পুনর্গঠিত হয়ে যাবে। tribunal পুনর্গঠিত হয়ে গেলেই যথাযথ প্রক্রিয়ায় এই বিচারগুলো শুরু হয়ে যাবে বলে আমরা আশা করছি।
এর আগে বুধবার সাবেক এডিশনাল ডিআইজি মাজহারুল হককে প্রধান করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দশ সদস্যের তদন্ত সংস্থা গঠন করেছে সরকার। Habibul Islam Habib, news twenty four, Dhaka.